Alipurduar জেলা বীরপাড়া থানার জয়বীরপাড়া চা বাগানে রবিবার রাতে 7টি হাতি হানা দেয়। এগুলির মধ্যে একটি ছিল সন্তান সম্ভবা। রাতে চা বাগানে সেটি একটি সন্তান প্রসব করে। খবর পেয়ে ঘটনাস্থলে যান দলগাঁও রেঞ্জের কর্মীরা। সকাল 7:30 নাগাদ শাবককে নিয়ে সুস্থ অবস্থাতেই শাবককে নিয়ে রেতি ফরেস্টে ঢুকে যায় হাতিটি। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ দলগাঁও রেঞ্জের রেঞ্জার ধনঞ্জয় রায় বলেন, হাতিটি বর্তমানে বানারহাট রেঞ্জ এলাকায় রয়েছে। পর্যবেক্ষণের জন্য ওই রেঞ্জকে খবর দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই হাতি এবং শাবক দেখতে দলে দলে ভিড় করেন জয়বীরপাড়ার বাসিন্দারা।